গড়িয়ায় জলাভূমি ভরাটের অভিযোগ জানালো এলাকার কাউন্সিলর। সোনারপুর রাজপুর পৌরসভাতে প্রায় সবার শোনা যায় পুকুর ভরাট, জলাভূমি ভরাট করে বড় বড় বিল্ডিং উঠছে। এবার এলাকার কাউন্সিলর অভিযোগ করলো তার এলাকা জলাভূমি ভরাট করে বিল্ডিং তৈরি করা হচ্ছে। গড়িয়ার নতুন দিয়ারা এলাকায় জলাভূমি ভরাট রুখতে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের পৌরসভার। রাজপুর সোনারপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের নতুন দিয়ারা এলাকায় একটি জলাভূমি ভরাটের কাজ চলছিল। মেটিয়াবুরুজ এলাকার ঘটনা থেকে শিক্ষা নিয়ে এই ঘটনায় পৌরসভা ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজপুর সোনারপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত। কাউন্সিলর কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
এই পুকুরটা ভরাটের অভিযোগ উঠেছে এবং এই নিয়ে পৌরসভা কাউন্সিলর এবং থানায় অভিযোগ দায়ের হয়েছে, কি বলবেন?
আমাদের নামে মিথ্যে হচ্ছে অভিযোগ জমা করা হয়েছে। কারণ আপনার তো ছবি তুলে নিয়ে যাচ্ছে, দেখছেন পুকুর পুকুরের মতো আছে, আমার বাড়িটা পড়ে যাচ্ছে। তা আমি আমার বাড়ির পাশে একটু মাটি দিয়ে ধরাবো, সেই মাটিটা পুকুর ধরালে হচ্ছে পুকুর ভরাট হয়ে যায়। তাহলে সরকার কি চায় যে আমি বাচ্চা কাচ্চা সব নিয়ে আমার জলের তলায় ডুবে মরি? আমি আমার বাড়িটাকে ইয়ে করবো না, গুছাবো না, একটু মাটির পাড় পুকুর পাড় ধরাতে পারবো না? এই তো পুকুরের মধ্যে পুকুর আকারে পুকুর আছে, কিন্তু কাগজে ডোবা।
পুকুর কোথায়?
আপনি নিজের চোখে দেখে যাচ্ছেন, একদম মিথ্যে অভিযোগ।
এই যে অভিযোগটা হয়েছে এটা কি মিথ্যে অভিযোগ?
আপনার দরকার হয় আমার যেখানে বলবেন আমি কাগজপত্র সব সাবমিট করতে রাজি। আমার যা কাগজপত্র, ডকুমেন্টস, ব্লু প্রিন্ট যা আছে দলিল আমি সব নিয়ে যেখানে বলবেন সেখানে দেখা করবো। আমার নাম টগর সাহু।
ঘটনা, আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ, আমাদের ওই পুকুর জোর করে ওরা শরিকানা পুকুর, আমাদেরও অংশ আছে, ওদেরও অল্প আছে, সে ওর জোর করে ভরে চারদিকে ভাড়া বাড়ি করে দিয়েছে, কংক্রিটের একটা ভাড়া বাড়ি চারদিকে করে দিয়েছে আমাদের না জানিয়ে। পুকুর ভর্তি করে অধিকাংশ পুকুর ভর্তি হয়ে গেছে।
এখানে কি নির্মাণ করার প্ল্যান রয়েছে? বহুতল নির্মাণ করার কোনো প্ল্যান রয়েছে?
না না না, বহুতলে নিয়ে ও কি করছে জানি না। ও আমাদের যেরকম পুকুর ছিল এলাকার, ওই এলাকাবাসী ওই পুকুরে ঘাট সত্য স্নান করতো। আমরা চাই পুকুর সেই আগের অবস্থায় পুকুর ফিরিয়ে দেওয়া হোক, পুকুরে পরিণত করা হোক, কারণ এলাকাবাসী খুব অসুবিধা হচ্ছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ আছে?
হ্যাঁ, অভিযোগ ওই টিকা সাউ এটা জোর করে পুকুর ভর্তি করে বাড়াবাড়ি করে দিচ্ছে চারিদিকে আমাদের না জানিয়ে।
অভিযোগটা কাদের বিরুদ্ধে?
ওই যে অভিযোগ ওর উপরে। আর ওই আগের মতো এলাকাবাসী যেমন পুকুর সত্য, ওই পুকুর তৈরি করে দেওয়া হোক। আর ও ভাড়া ঘর যা হচ্ছে ভাড়া ঘর ও তুলে নিক, সব পুকুর তৈরি করে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম ভোলা সাউ।